লাইট লাইট জ্বালাও, লাইট জ্বালাও দাদা, লাইট জ্বালাও।
হ্যাঁ আপু, আপু আজকে বাড্ডা থানা আসলেন কি জন্য?
আপনারা তো সবাই জানেন যে আলম আলমের উপরে হামলা হয়েছে, তাই না?
জি।
তো যেহেতু আলমের উপরে হামলা হয়েছে অবশ্যই ব্যবস্থা তো নিবই। আলমের উপরে যে হামলা হয়েছে এই সুবাদে আমরা হচ্ছে থানায় ব্যবস্থা নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, কি ব্যবস্থা নিলেন বা কতজনের নামে আপনি আসামি করে মামলা দায়ের
মিশা ভাই ধরছেন?
ধরছে কথা কই।
করেছেন?
অ্যাকচুয়ালি আমি সাইডেই ছিলাম, উনি যে মামলা
হুম হুম হুম
মিশা ভাই
লিখিয়েছে উনি আলম ভালো করে
ধরছে রে ভাই, তো
আগায় ধরেন।
জানে কাকে কাকে উনি আসামি করেছে।
ফোনটা ফোনটা ভাই,
আমি সাইডে বসা ছিলাম।
আচ্ছা, আপনি সাইডে বসা ছিলেন।
হুম,
এখানে যদি ম্যাক্সবি জড়িত হয়ে যায় তাহলে আপনি ম্যাক্সবির কি শাস্তি চান?
লাইটটা ধরো ধরো ধরো। হ্যাঁ
অবশ্যই যে যে ধারায় সে মামলা করেছে সেই ধারায় যে শাস্তি হয় সেই শাস্তি দিবে।
আচ্ছা, ম্যাক্সবি কিন্তু বলেছে যে সেদিনকে সে বনানী ক্লাবে ছিল, তারপরে হিরো আলম তাকে মানে দোষারোপ করতেছে জোরপূর্বক, এটা ওই কালকের বিষয়টা নিয়ে আর কি।
হুম অবশ্যই দেন, কেমনে পারেন না
এটা এটা আপনি আসলে ম্যাক্সবিকে কি বলতে চান এই বিষয় নিয়ে? সে কি সত্য বলেছে কিনা?
এখন আমি বলবো আমি বলবো যেহেতু মামলা হয়েছে অবশ্যই তদন্ত হবে।
এক হাত। হ্যাঁ ওকে।
তদন্তের পর যদি সে অপরাধ করে থাকে, যদি সে নির্দোষ হয়ে থাকে তার তার কোনো শাস্তি হবে না, আর যদি সে অপরাধ করে থাকে তার শাস্তি হবে, এটাই।
আচ্ছা, এখানে যে আপনি মিথিলার কথা উঠে আসছে, মিথিলাও হুমকি দিয়েছে এই মিথিলার যারা আশপাশের যারা আছে হিরো আলম ভাইকে, সে বিষয়ে মিথিলাকে আপনি আসলে যদি এই বিচারেও যদি তদন্ততে যদি মিথিলা যদি এই জায়গায় জড়িত হয়ে থাকে তাহলে আপনাদের মধ্যে যে কথাবার্তা হচ্ছে ফেসবুকে আমরা দেখছি, সেই বিষয়ে আপনি মিথিলাকে কি বলতে চান?
আসলে মিথিলা বিগত দিনে আপনারা ভালোভাবেই দেখছেন যে মিথিলা আসলে আলমকে কি রকম জঘন্য ভাষায় সে আক্রমণ করে, দেখেছেন না? কি জঘন্য নগণ্য ভাষায় সে আক্রমণ করে। ইভেন সে আমাকে যে হুমকি দিয়েছে যে হিরো আলম যদি আমার না হয় আমি কারো হতে দিব না হিরো আলমকে, এ ধরনের হুমকি দিয়েছে। ওর এক্স হাজবেন্ড হুমকি দিয়েছে, হিরো আলমকে বলছে মুরগির মতো ছিলে ফেলবো। এখন কথা হচ্ছে যে মিথিলা যদি অপরাধ অপরাধী হয়ে থাকে মিথিলার শাস্তি হোক, ম্যাক্সবি যদি অপরাধী হয়ে থাকে ম্যাক্সবির শাস্তি হোক। সব কথার এক কথা, সব কথার এক কথা, অপরাধীর শাস্তি হোক।
আপু একটা প্রশ্ন করবো আপু, সেটা হলো ম্যাক্স হবে আজকে লাইভে এবং অনেকেই সাক্ষাৎকার নিয়েছে, সেখানে ম্যাক্স হবে বলছে রিয়ামণিকে সে বিয়ে করবে, ডিক্লেয়ার দিছে।
হুম,
একটু জানতে চাই আপু যে সে আপনার সাথে যোগাযোগ করে এই কথাটা বলছে নাকি নিজের মন গড়া বলছে, একটু জানতে চাই আপু।
না না, আমি এরকম কোনো কথা শুনি নাই যে সে আমাকে বিয়ে করতে চাইছে।
না না বলছে আপু, আমি ছিলাম, আমি স্টিল now ছিলাম আমি সামনে।
এখন না, উনি উনি এইভাবে বলেছে যদি আবারও কর দেওয়া হয়, হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি আবারও কর দেওয়া হয় সেক্ষেত্রে আমি বলবো আবারও কর দেওয়ার কোনো অপশন নেই, আর বিয়েরও প্রশ্ন আসতেছে না।
না, সে এই কথাটা বলেছে, অবশ্যই আপনাদের কোনো কথা হচ্ছে, নাহলে তো সেভাবে বলতে পারে না সরাসরি।
আপু, এই যে আবারও কট দেওয়া হয়, আপনি যদি না যান
আমাদের অনেকগুলো সাংবাদিক ছিল ওই জায়গায়, টিভি চ্যানেল পর্যন্ত ছিল। এভাবে তো সে এসে প্রকাশ্যে বলতেছে আমাদের সামনে যে যদি হয় তাহলে আমরা বিয়ে বসবো, তার মানে অবশ্যই আপনার সাথে যোগাযোগ না থাকলে তো সে বিয়ের কথা বলে না।
এবং এবং সেহেতু যেহেতু সে কটের কথা বলছে আপু, আপনি যদি না যান সেখানে কটের কোনো প্রশ্নই আসে না।
আমারও তো প্রশ্ন এটা, আমি সেখানে যাচ্ছি না, কট কিভাবে হয় আর বিয়েও কিভাবে হয়?
হ্যাঁ কিভাবে হবে? হ্যাঁ হ্যাঁ রাইট।
আচ্ছা তাহলে আমরা কথা শেষ করি। হ্যাঁ ভাইয়া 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 প্লিজ, কি জানাবো আর বলেন।
আপু এটা আপনি একটু বলেন, আমাদের একটু জানান আপু যে আসলে আপনি আপনি আপনার দিক থেকে কতটুকু স্যাটিসফাই। গতকালকে কিন্তু আপনি বলেছেন যে আমি হিরো আলমকে নিয়েই সুখে থাকতে চাই এবং ওর সাথে আমি সংসার করব, এই বিষয়ে একটু আমাদের সাথে শেয়ার করবেন আপু।
হ্যাঁ
ছোট্ট করে।
সবশেষ বলতে চাই, আমরা সবাই মিলে ভালো থাকতে চাই, আর হিরো আলমের উপরে যে অতর্কিত হামলা হয়েছে অপরাধীর শাস্তি চাই।
জি জি রাইট।
ওকে ফাইন, আমরা হচ্ছে শেষ করি ভাইয়া। আচ্ছা, আমরা গাড়িটা একটু টান দিই সামনে রাখি, শেষ করি।
আপু আর একটা বিষয় জানবো আপু, আর একটা লাস্ট কোশ্চেন। গতকালকে কিভাবে আপনি জোর গলায় বললেন যে আসলে ম্যাক্স ওবির সাথে জড়িত নাই, এই লাস্ট কোশ্চেনের উত্তরটা একটু চাই আপু প্লিজ।
না না, আপনার এটা ভুল ভুল কোয়েশ্চেন। আমি বলেছি আমার মনে হয়েছে, এখন একটা মানুষের ধারণা হতেই পারে। আর আমি এটাও বলেছি যদি এটা করে থাকে ওর অবশ্যই শাস্তি হবে, আমি এটাও বলেছি, ঠিক আছে?
কেমন শাস্তি চান আসলে?
অনেকে বলতেছে অনেকে বলতেছে যে হিরো
ধারায় যে শাস্তি আছে তা
আপু
আলমকে মেরে ফেললে আপনাদের আর ম্যাক্সবির রাস্তা ক্লিয়ার, এটা এই বিষয়ে কি বলবেন?
এটা আপনার আপনার ব্যক্তিগত ইয়া হতে পারে। এখন আমি আমি শেষ করেন ভাইয়া, প্লিজ প্লিজ শেষ করেন।
আপু একটু উত্তরটা দেন না আপু প্লিজ, দেন।
কোনটা?
এই যে উনি একটা প্রশ্ন করলো,
এটা কোনো কথা হইলো?
অনেকে
দেন
আমি আমি এখন হিরো আলমের ওয়াইফ, আমি যদি তাকে ডিভোর্স করে গিয়ে ষড়যন্ত্র করতাম তাহলে একটা কথা ছিল।
বলতেছে যে হিরো আলম ভাইয়াকে মেরে ফেললে,
এখন আমি ওনার সাথে থাকতেও আসি, যদি ওনাকে আমার ভালো না লাগতো তাহলে আমি আলাদা হয়ে যেতাম, তাই না? তার সাথে থেকে আবার এগুলো নাটক করার কি আছে?
আপু।
আমি এসব
তাহলে এই ম্যাক্স ওবি এই ডিক্লেয়ার কিভাবে দেয় আপনার সাথে যদি যোগাযোগ না হয়?
ম্যাক্সবির কাছে জিজ্ঞেস করেন। শেষ করেন। আপনার এই যে উল্টা পাল্টা এই ধরনের প্রশ্ন করেন দেখে আমি কথা বলতে চাই না।
না উল্টাপাল্টা প্রশ্ন করিনি আপু।
একবার বলার পরও আবার বারবার সেই একই প্রশ্ন করেন।
এটা আসলে পাবলিকের প্রশ্ন যে আপনি সবসময় ম্যাক্সবিকে বাঁচাতে চান, এজন্য আর কি আমাদের প্রশ্নটা করা।
না না, বাঁচাতে চাই কেন? আমি সত্যি কথা বলবো না, যেটা আমার মনে হয়েছে আমি ওটা বলেছি। এখন শেষ করেন।
এবং কালকে কালকে কিন্তু দেখেছি আপু আপনি যখনই ম্যাক্স ওবির কথা বলা হয়েছে তখনই আপনি, হ্যাঁ রাকিব একটু দাঁড়ানা, রাকিব,
এটা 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 একটু একটু প্লিজ প্লিজ এখন শেষ করেন, প্লিজ শেষ করেন। না, আমি বলেছি যেতে যাও।
হ্যাঁ রাকিব একটু দাঁড়ানা ভাই, একটু বলেন।
না না, পেয়েছেন পেয়েছেন, এটা ঠিক না, আমি তো অনেকক্ষণ কথা বলেছি, তাই না?
আচ্ছা যান।
হ্যাঁ হিরো আলম ভাই করছে।
দর্শক এখনো কিন্তু রয়ে গেল।